একশো কিলোমিটার পথ, পথটা বেশি নয়, কিন্তু তার মধ্যে প্রায় চোদ্দোটি স্টেশন। এমন একটা অভিজ্ঞতা আমার জীবনের সম্মুখীন হয়েছে, সেগুলোই আজ বর্ণনা করব।
তো আজকে আমি পাটগ্রাম যাব, প্রায় এখান থেকে একশো কিলোমিটার দূরে। একশো কিলোমিটার হবে না, তবে দুই কিলোমিটার কম হবে। তবে একেবারে বিনা টাকায়, কোনো প্রকার এক টাকাও লাগবে না। এখানে যাই যাই ও আপনার হচ্ছে কাউনিয়া, লালমনিরহাট, তারপর হচ্ছে আদিতমারি, হাতীবান্ধা, এগুলোতে যারা যায় কেউ টিকিট করে না, সবাই বিনা পয়সায় যায়, কেউ কোনোদিন জিজ্ঞাসা করে না। একেবারে লোকাল ট্রেন। এই ট্রেনটা আসে হচ্ছে এ পার্বতীপুর থেকে সকাল ছয়টা পঞ্চাশে এখানে উপস্থিত হয়। তো সেগুলো পরিস্থিতি নেই আজকে। রংপুর যে একটা বিভাগ, একটা যে বিভাগের যে একটা স্টেশনের যে একটা জাঁকজমকপূর্ণ হবে, জাঁকজমকপূর্ণ হবে, এটা কিন্তু সেখানে নাই। এখানে খুবই নর্মাল, কোনো প্রকার ভিন্ন ধর্মের ভিন্ন ধরনের কিছু নেই। যেগুলো নর্মাল স্টেশন দেখা যায় ওগুলোই এরকমভাবে এখানে, কারণ এখানে কোনো মূলত ট্রেনের চলাচল কম, খুবই কম ট্রেন যাতায়াত করে, এই জন্য এরকম অবস্থা। কিন্তু আপনি যখন দিনাজপুর, পার্বতীপুর, সান্তাহার লাইনে যাবেন, সেখানকার স্টেশনগুলো বেশ উন্নত, অনেক জাঁকজমকপূর্ণ। সেক্ষেত্রে রংপুরটা আলাদা।
এই ট্রেনে কোনো প্রকার কিন্তু টিকিট নাই, একশোর মধ্যে প্রায় নিরানব্বই লোক টিকিট কাটে না। তাই এখানে যাই যে সিট ধরবে সেই সিটই তারই। তাই এখান থেকে ওই পাশে থেকে প্রচুর পরিমাণ লোক চড়ে ট্রেনে। তাই যারা একটু চালাক তারা ট্রেনের অপোজিটে দাঁড়িয়ে থাকে, যাতে করে সে তাড়াতাড়ি সিটটা ধরতে পারে। এখানে সিট ধরার জন্য যেন যেন মনে হয় যেন যুদ্ধ শুরু হয়েছে। ট্রেনের জার্নিটা বেশ ভালো লাগে আমার। শাঁ শাঁ করে ছুটে চলে মাঠের পর মাঠ, পথ পেরিয়ে পথ, বন বৃক্ষরাজির ঘুরতে ঘুরতে হারিয়ে যায় দৃষ্টি সীমানা ছেড়ে। ধুলাবালি শোঁ শোঁ বাতাসের বেগ উপেক্ষা করে জানালার বাইরে চোখ দুটি দেখা যায়, ফেলে যায় সময়ের স্মৃতি। রংপুর জেলার কাউনিয়া উপজেলায় লালমনিরহাট রংপুর মহাসড়কে তিস্তা নদীর উপর অবস্থিত। উক্ত ব্রিজটির কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে এবং সমাপ্ত হয় দুই হাজার বারো সালের জুন মাসে। মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক বিশে সেপ্টেম্বর দুই হাজার বারো খ্রিস্টাব্দে ব্রিজটি উদ্বোধন করা হয় এবং ব্রিজটির দৈর্ঘ্য সাতশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ বারো দশমিক এক মিটার। ব্রিজের স্পান সংখ্যা হচ্ছে পনেরোটি এবং পিলারের সংখ্যা।
তিস্তা নদী পার হয়ে তিস্তা রেলওয়ে স্টেশন, খুবই সুন্দর একটা শান্তময় স্টেশন। রংপুর থেকে লালমনিরহাট, এটা লালমনিরহাট রংপুর থেকে লালমনিরহাট বাইশ কিলোমিটার। এই বাইশ কিলোমিটারের মধ্যে ট্রেন পাঁচবার থামাইছে। এক হচ্ছে এক হচ্ছে রংপুর, মীরবাগ, কাউনিয়া, তারপর হচ্ছে তিস্তা, তারপর মহেন্দ্রপুর, আবার লালমনিরহাট। এ হলো লোকাল ট্রেনের অবস্থা। ফিরে যাবেন অনেক সময় প্রয়োজন, প্রায় হাতি পাটগ্রাম যেতে প্রায় আরও দুই ঘন্টা লাগবে।
এটা হচ্ছে আদিতমারি, তারপর হচ্ছে কালীগঞ্জ, তারপর হচ্ছে বড়খাতা। এরকমভাবে প্রায় আমি পাটগ্রামে যাইতে প্রায় আমাকে চোদ্দোটা স্টেশন পাড়ি দিতে হবে। তার মধ্যে এমন অনেকগুলো স্টেশনে আছে যেগুলো দেখেন, একটা স্টেশন দেখা যাচ্ছে কোনো প্রকার মানুষ কোনো প্রকার মানুষজন নেই, এখানে মানুষ ধানে পা দিতেছে, তারপরে এখানে ট্রেন দাঁড়াইছে।
সেই পাটগ্রাম প্রায় চার ঘন্টা ট্রেনে প্রায় চার ঘন্টা থাকা হলো, প্রায় সাতটা থেকে আটটা, নয়টা, দশটা, এগারোটা, চার ঘন্টা থাকার পর পাটগ্রাম। তবে এখানে হচ্ছে দুটো জিনিস দেখার মতো রয়েছে সবচাইতে নিকটবর্তী। এখান থেকে হচ্ছে বুড়িমারি বারো কিলোমিটার, একেবারে বাংলাদেশের স্থলবন্দর। আরেকটা হচ্ছে তিন বিঘা করিডোর, এখান থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত।
বুড়িমারি স্থলবন্দর, তিন বিঘা করিডোর, তারপর হচ্ছে পাটগ্রামের বাজার, এগুলো সব কিছু ভিডিও আমার কাছে আছে, আমি পরে আপলোড দিব। যদি ভিডিওটি ভালো লাগে দিবে, লাইক দিবেন, না লাগলে না দিবেন।